বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। একটি মানুষ কতটুকু নিষ্ঠুর হতে পারে, কত খারাপ হতে পারে। আমার জীবনে আমি কত খারাপ মানুষ দেখেছি, কত হিংস্র মানুষ দেখেছি, কত মাস্তান দেখেছি, কত গুন্ডা দেখেছি, কত খুনিকে আমি দেখেছি, কিন্তু আমার এই জীবনে আমি হাসিনার চাইতে বড় খুনি, হাসিনার চাইতে নিকৃষ্ট মানুষ, হাসিনার চাইতে জঘন্য নরকের কীট আমি জীবনে দেখিনি। আমি ভাবিনি এই নর্দমার কীট এত তাড়াতাড়ি বাংলাদেশ থেকে পলায়ন করবেন। এর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত বাংলাদেশের প্রত্যেকটি মানুষের। তিনি এই কোটা আন্দোলনের মাধ্যমে এই ছাত্র জনতাকে আবাবিল পাখি করে হাসিনার বিরুদ্ধে পাঠিয়েছিলেন। হাসিনার দৃষ্টি ছিল বিএনপির উপর। দাঁড়ানোর আগেই বিএনপিকে ছত্রভঙ্গ করে ফেলতেন, মামলা দিয়ে বিএনপিকে নিঃশেষ করে ফেলতে চেয়েছে। শুনে আশ্চর্য হয়ে যায় এই আয়না ঘরের কথা শুনে। আমি তাই এখনো বলবো, যারা বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, জাতির পিতা জাতির পিতা বলে মুখের ফেনা তুলে ফেলেন, তাদেরকে আমি একটি বার বলবো, দেখুন কত বড় জাহান্নামের কীট ছিল এই শেখ হাসিনা, যিনি 16টি বৎসর সে এমন একটা ঘরে থাকতো যেখানে ঠিক মতো মানুষ দাঁড়াতেও পারতো না। যাদের কোনো বিবেক বুদ্ধি আছে, একটু মানুষত্ব আছে, তাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, যে শেখ মুজিবকে আপনারা নবী মানতেন, জাতির পিতা মানতেন, আপনাদের নিজের পিতার চাইতেও সেই শেখ মুজিবকে বেশি ভালোবাসতেন, সেই শেখ মুজিবুরের মেয়ে কতটুকু নিষ্ঠুর, কতটুকু জঘন্য হতে পারে। কি অপরাধ ছিল এইসব মানুষদের, এদেরকে হত্যা করে ফেলতেন। এসব মানুষকে নিয়ে কষ্ট দেওয়ার মধ্যে দিয়ে সে কি পেয়েছিল, কি তার লাভ হয়েছিল? বাংলাদেশের মানুষ যারা আওয়ামী লীগ করেন তারা একটিবার চিন্তা করবেন, আপনারা কাকে সমর্থন করতেন। আমি এই ধরনের গল্পের কাহিনী, হিটলারের সময়ের কিছু কথা আমি শুনতে পাই, কিন্তু এখন যখন আমি শুনতে পাই আমার বাংলাদেশে একজন স্বৈরা শাসক এ ধরনের আয়না ঘর সৃষ্টি করেছিল, দিনের পর দিন, বছরের পর বছর এভাবে মানুষকে কষ্ট দিয়ে মৃত্যুর পথে ঠেলে দেওয়াই ছিল যার উল্লাস। আমি আশা করি বাংলাদেশের মানুষ এবং এই অন্তর্বর্তীকালীন সরকার এই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশ থেকে নিষিদ্ধ করবেন। এটা কোনো মানুষের সংগঠন নয়। বাংলাদেশে যেন আর কোনো আয়না ঘর তৈরি না হয়। বাংলাদেশের সার্বিক শান্তি কামনায় খুদা হাফেজ।